নূরের তৈরি আরশে আজিম, ওই নূরের তৈরি আরশে আজিমে কোনো বেনামাজির জায়গা নাই, কোনো গুনাহগারের জায়গাও নাই। নামাজি বান্দারা নূরের তৈরি আরশে আজিমে গিয়ে আশ্রয় নিবে। ওখান থেকে আমার মায়ার নবী আস্তে আস্তে সবাই কিনে জান্নাতের দরওয়াজায় যাবেন। জান্নাতের গেইটের সামনে একটা বিশাল বড় পানির কূপ আছে, ওখানে গোসল করাবেন। গোসল করা মাত্র, ওটার নাম আবে হায়াত। আবে হায়াতের পানি দিয়া গোসল করা মাত্র সমস্ত কালো মানুষ সুন্দর হয়ে যাবে। বুড়া এবং বুড়ি বৃদ্ধা যারা সব যুবক যুবতী হয়ে যাবে, দাড়ি বিহীন হয়ে যাবে। রহমতের নবী গিয়া বিসমিল্লাহ বলবেন, জান্নাতের দরওয়াজা খুলিয়া যাবে। আল্লাহর বান্দারা সব নবীর সাথে জান্নাতে ঢুকবে। অন্যদিকে যারা বেনামাজি গুনাহগার, আল্লাহ তাআলা বলবে, ও বেনামাজি গুনাহগারেরা, নেককারদের থেকে তোরা আলাদা হইয়া যা। গুনাহগারেরা এমন ভয়, আলাদা হইতে চাইবে না, কারণ অন্যদিকে জাহান্নামের আওয়াজ। আমার আল্লাহ তখন কুদরতি ভাবে একটা ঝাঁকুনি দিবেন, এমন একটা বাচুনি দিবেন। বাচুনি দেওয়া মাত্র গুনাহগারগুলো বাতাসের মতো উড়িয়া উড়িয়া জাহান্নামের দরওয়াজায় হাজির। আল্লাহ গাইবি আওয়াজ আসতে থাকবে আল্লাহর পক্ষ থেকে, এই বেনামাজিগুলো বাঁধো, এদের হাতে পায়ে জাহান্নামের শিকল লাগাও। এমন ভাবে শিকল লাগায় বলবে, লাইনে দাঁড় করাইয়া দাও, বাম হাতে আমি আমল নামা দিয়া দিব। বাম হাতে যখন আমল নামা দিবে, আল্লাহ পাক বলবে, ফেরেশতারা, আমি অর্ডার করলাম এই বেনামাজি গুনাহগার জাহান্নামী দুনিয়াতে আমার দেওয়া পানি, আমার দেওয়া বাতাস, আমার দেয়া সূর্যের আলো, আমার দেয়া চাঁদের আলো, আমার দেয়া জমিনের ফসল খাইলো, আমার দেয়া নদীর মাছ খাইলো, আমার দেয়া কত নেয়ামত খাইয়া আজান শুনিয়া নামাজে যায় নাই, নামাজ পড়ে নাই। এমন কপাল পোড়া, নিজেও নামাজ পড়ে নাই, অন্যে নামাজ পড়তো তাও পছন্দ করে নাই। এত বড় নিকৃষ্ট কপাল ভরা, নিজেও দাড়ি রাখে নাই, অন্যে দাড়ি রাখতো তাও পছন্দ করে নাই, নিজেও নবীর আদর্শের টুপি পরে না, অন্যে টুপি পরতো তাও পছন্দ করে নাই, নিজেও হালাল খায় নাই, অন্যেরা হালাল ভাবে কষ্ট করে রুজি করতো তাও পছন্দ করে নাই, নিজেও পর্দা করে নাই, অন্যেরা পর্দা করতো তাও পছন্দ করে নাই। একে সোজা হাতে আমল নামা দেওয়া হবে না।
এই বেঈমানের বুকের মাঝে ছিদ্র করে দাও, ছিদ্র বানাইয়া বাম হাত বুকের ছিদ্র দিয়া ঢুকাও, পিঠের থেকে হাতটা বের কর। ফেরেশতারা ধরিয়া বুকটাকে ছিদ্র বানাইয়া গুনাহগার বেনামাজির বুকের মাঝ থেকে বাম হাতটা বাঁকা করিয়া ঢুকাইয়া পিঠের থেকে বের করিয়া এরপরে বলবে, আল্লাহ তোমার হুকুম মানলাম। আল্লাহ পিঠের হাতের মধ্যে আমল নিয়ে বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ও গুনাহগার বেঈমান নাফরমান, তাকাইয়া দেখ, জীবনে নামাজ বাদ দিয়ে কত ঘুমাইছো, কত রাত দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইলে গুনাহ করেছো, দরওয়াজা জানালা বন্ধ করে কত অন্যায় করেছো, দেখ আমলনামায় সব লেখা। ওয়াউজিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়াওয়াজাদু মা আমিলু হাযিরা ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। নবীজি বলেন, উম্মতেরা, জাহান্নামের আগুন দুনিয়ার পানি ছাড়া পানিতে ঠান্ডা হবে না। দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যায় না, জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা করা যাবে না। জাহান্নামের কথা স্মরণ করিয়া যদি কোনো বান্দা গুনাহ দিয়ে তাকাইয়া এক ফোঁটা চোখের পানি ছেড়ে ডাক দেয়, হে মালিক, আমার মতো গুনাহগার এই ময়দানে কেউ নাই। আমার গুনার খবর আমার ছেলে জানে না, আমার মেয়ে জানে না, আমার আত্মীয়রা জানে না। আমার মা বাবায় যদি জানতো আমি কত বড় অন্যায়কারী, আমাকে আর সন্তান বলে হাসি মুখে বরণ করত না। আমার স্ত্রী যদি জানে আমি মানুষের উপরে জুলুম করে টাকা অর্জন করি, আমার স্ত্রী বলবে না খায়া থাকবো, তোমার ঘর করব না। সন্তান যদি জানে আমি কত বড় অপরাধী, কোনদিন সন্তান আমাকে বাবা বলে একটা ডাক দিবে না। অন্যায়ের খবর জানলে আপনেরাও দূরে সরিয়ে যাবে। আল্লাহ বলে, রে গোলাম, তাকাইয়া দেখ আমি মাওলা তোর কেমন দয়ার মালিক।
এত গুনাহ করার পরে আমি আল্লাহ রাগ করিয়া পানি বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই, খানা বন্ধ করি নাই, বরং আমি আল্লাহ তওবার দরওয়াজা দিয়ে ডাকি, আয় আয়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও বান্দা, জাহান্নামের ভয়ে কেন অন্তর কাঁপে না? জাহান্নামের আগুন কি সহ্য করতে পারবা? দুনিয়াতে সূর্যের গরম সহ্য করা যায় না, মশার কামড় সহ্য করা যায় না, বেতের বাড়ি সহ্য করা যায় না। ওরে গুনাহ নিয়ে কবরে গেলে দুই পার্শ্বের মাটির চাপ কেমন করে সহ্য করবি? জাহান্নামের আগুনের গরম কেমন করে সহ্য করবারে বাবা? আল্লাহর জাহান্নামের ভয়ে পাহাড়ের পাথরগুলো কান্না করতেছে। আল্লাহ বলেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহর জাহান্নামের আযাবের ভয়ে আল্লাহ কোরআনে বলতেছেন, দেখ পাহাড়ের কত পাথর কান্না করে ঝর্ণা জারি করেছে। তুমি জাফলং যাও, সিলেটে যাও, চট্টগ্রামে যাও, পাহাড়ে দেখো ঝর্ণার পানি, আসলে ঝর্ণা না, জাহান্নামের ভয়ে কান্না করতেছি। আবার আল্লাহ বলেন, কিছু কিছু পাথর আছে আল্লাহর ভয়ে ফোঁটা ফোঁটা পানি পড়তেছে। আবার কিছু আল্লাহর ভয়ে পাথর আছে টাস টাস করে ফেটে যাইতেছে। আল্লাহ বলে, তোমাদের কি হইল? ওই পাথর থেকে তোদের কলব কি মুর্দা হয়ে গেছে? জাহান্নামের ভয়ে কেন তোর অন্তর নরম হয় না, চোখে পানি আসে না? ওরে ডানে বামে তাকাইয়া দেখো কত বান্দার চোখে পানি। ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন। মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইল জাহান্নামটা বড় ভয়ঙ্কর জাহান্নাম। ওয়াইলুল লিল মুতাফফিফিন। আল্লাহ বলেন, যারা ব্যবসায় কাস্টমারের সাথে ধোঁকাবাজি করে তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম, মারাত্মক এক জাহান্নাম ওয়াইল।
মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম। যারা মানুষের গীবত পিছনে পিছনে দোষ বলে, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা মানুষের গীবত শেকায়াত করে তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। আপনাদের এলাকায় গীবত শেকায়াত চলে কিনা? ঘরে ঘরে প্রত্যেকটা একজন মানুষ ছাড়া, এখন তো আর একজন থাকলেও গ্যারান্টি দেওয়া যায় না যে গীবত হয় না। ওই যে মোবাইলে গীবত চলে। আল্লাহ হেদায়াত দান করেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলেন, আমি পরীক্ষা দেওয়ার জন্য মুমিনকে পাঠাইলাম। কোন বেঈমানকে আল্লাহ পরীক্ষা নিবেন না, কারণ পরীক্ষা তো তার, যে স্কুলের ছাত্র, যে ছাত্র না ওর কোনো পরীক্ষা নাই। যে ছাত্র তার জন্য পরীক্ষা, তার জন্য ভর্তি ফরম, তার জন্য বিভিন্ন শর্ত আছে না নাই? যে মুমিন তার জন্য পরীক্ষা, তার জন্য ইমানের ভর্তি ফরম, কালেমা পইরা ভর্তি ফরম পূরণ কর। এরপরে বান্দা ইসলামের আমল চালু করে দাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। অনেক ওলামায়ে কেরাম বলছেন মুমিন হওয়া বড় সহজ, মুসলমান হওয়া বড় কঠিন। মুসলমানি বুয়াদগার দান নেহাদান এনানে খুদ বদস্তে খাজাদাদান। মুসলমান কাকে বলে? মুসলমান ওই ব্যক্তি যে আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করে। ইসলাম থেকে মুসলিম, বহুবচন মুসলমান। আল ইসলাম গরদান নেহাদান বতাআত, বিনয়ের সাথে আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করার নাম ইসলাম। অনেকে বলে ইসলাম মানে শান্তি, না, ইসলাম মানে আত্মসমর্পণ করা। সালাম শব্দের অর্থ শান্তি। সালাম শব্দের অর্থ কি? ইসলাম শব্দের অর্থ হলো আত্মসমর্পণ করা। যিনি আত্মসমর্পণ করেন তার নাম মুসলিম। নাম কি? মুসলমানি। বুয়াদগার দান নেহাদান এনানে খুদ বদস্তে জাদাদান। আল্লাহ বলেন আমি মুমিনকে পরীক্ষা করব, কোনো বেঈমানকে করব না। কেন? জান্নাত আমি মুমিনের জন্য বানাইছি, কোনো বেঈমানকে জান্নাত দেয়া হবে না। জান্নাত কারা পাবে? কথা বলেন, কারা পাবে? মুমিন যে জান্নাত পাবে তাও বহু বেতের বাড়ি খাওয়ার পর। এত সোজা না জান্নাত। বলে কেমনে? আপনারা হাদিস শুনছেন উলামায়ে কেরামের জবানে, রহমতের নবী বলে গেছেন, আমার আগে একদল উম্মত ছিল বড় চালাক, এদেরে বলা হয় বনি ইসরাইল। এরা নিজেদের মধ্যে দ্বন্দ্ব বিদ্বন্দ্ব করতে করতে হিংসার কারণে দলে দলে ভাগ হইয়া কয় দল? বাহাত্তর দল। আর আমার উম্মত আরো চালাক, এদের মধ্যে আরো একটা দল বেশি হবে। কয় দল হবে? কুল্লুহুম ফিন্নার। নবী বলেন সব দলের মানুষ জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, এক দল মানুষ জান্নাতে যাবে। কিলা মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওয়া ফি রাওয়ায়াতিন মা হিয়া ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরামদের মধ্য থেকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, যেই দলটা জান্নাতে যাবে তাদের পরিচয় কি? ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। রহমতের নবী বলেন তার পরিচয় দুইটা। কয়টা? দুই পরিচয়। এক নম্বরে আমি মুহাম্মদের আদর্শ সুন্নাত যারা মানবে, এতটুকু বললেও তো হয়ে যায়। যারা আমার মুহাম্মদের আদর্শ যারা মানবে, সুন্নাত যারা মানবে, তারা জান্নাতে যাবে। নবী এতটুকু বলেন নাই, নবী বলেন আমি মুহাম্মদের সুন্নাত যারা মানবেন, আমার সাহাবাদের সুন্নাত যারা মানবে, এই দুইটা ফর্মুলা যারা মেনে চলবে তারা বিনা হিসাবে জান্নাতে যাবে। অতএব এই দুনিয়াতে যারা বলে আমরা কোরআন মানি, হাদিস মানি, নবী মানি, যদি দেখেন সাহাবা মানে না, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম তিনবার, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, যারা সাহাবাদেরকে মানবে না এরা জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। এরা মুসলমান। বাহাত্তর দল জাহান্নামী, এক দল জান্নাতে যাবে। তারা শুধু মুহাম্মদ মানলে হবে? সাহাবাদেরকেও মানতে হবে। কেমন সাহাবা? তারা কেমন? আলাইকুম বিসুন্নাহ, তোমরা সুন্নতকে আঁকড়াইয়া ধরো, আমার সুন্নত না এবং সাহাবায়ে কেরামের সুন্নত। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নত, আমারটাও সুন্নত, আমার সাহাবায়ে কেরামের আদর্শের নামও সুন্নত। তারা কেমন মানুষকে জান্নাতের পথ দেখায়, কেমন পথ প্রদর্শক, মাহদিয়িন, হেদায়াত প্রাপ্ত।
এদের উপর আল্লাহ খুশি। আল্লাহ আয়াত নাজিল করে দিয়েছেন, নবী জানায়া দেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি এদের উপরে খুশি, তারাও আমার উপরে খুশি। সাহাবায়ে কেরাম যদি কোনো অপরাধ করেও থাকেন আল্লাহ সব মাফ করে দিয়েছেন। অতএব যারা বলবে আমরা নবী মানি, সাহাবাদের বিরুদ্ধাচরণ করবে, স্পষ্ট তারা মুসলমান হলেও বাহাত্তর দল জাহান্নামীদের অন্তর্ভুক্ত। তাহলে জান্নাতি কয় দল বলেন, আর জাহান্নামী কয় দল? এই যে বাহাত্তর দল জাহান্নামী, এদের মধ্যে কোনো হিন্দু নাই, বৌদ্ধ নাই, খ্রিস্টান নাই, ইহুদি নাই, সব মুসলমান। খুব ভালো করে খেয়াল রাখবেন, এখন তো হিসাব করা দরকার। ওই বাহাত্তর দলের মধ্যে আমি পড়লাম কিনা চিন্তা করেন। দাবি তো করি মুসলমান, কিন্তু আমার ছেলের অবস্থা কি, আমার মেয়ের অবস্থা কি, আমার স্ত্রীর কি হালাত, আমার ব্যক্তি জীবনে রসুলের আদর্শের কি উপায়, আমার ব্যবসার কি হালাত, চাকরির কি হালাত। আমি মসজিদ ইসলাম মানি, বাইরে গেলে ইসলাম নাই। আমি দোকানে ইসলাম মানি, ঘরের মধ্যে ইসলাম নাই। আমি বয়ান ইসলামের কথা বলি, কিন্তু ঘরের মধ্যে ইসলাম নাই। আমার স্ত্রী পর্দা করে না, আমার ছেলে নামাজ পড়ে না, আমার উপযুক্ত মেয়েটা বেপর্দায় এখনো রাস্তায় ঘুরে কলেজে দৌড়ায়। আছে না নাই? বড় কঠিন হালাত। আল্লাহ হেদায়াত দান করুন। আল্লাহ নবী বা আল্লাহ পাক বলেন, মুমিনকে পরীক্ষা করব, কোনো বেঈমানকে না। মুমিনের আমি পরীক্ষা করব পাঁচটা জিনিসের মাধ্যমে। আর এই পাঁচটা জিনিসের পরীক্ষায় যারা পাশ করতে চাও তাদের একটা পুঁজি লাগবে। ওই পুঁজিটা না থাকলে কিয়ামত পর্যন্ত পাশ করা যাবে না। ওই পুঁজির নাম হলো ধৈর্য। কি নাম? ধৈর্য না থাকলে পাশ করা যাবে? ধৈর্য বড় দামি এক সম্পদ। ধৈর্যের অনেক মূল্য, অনেক দাম। আল্লাহ বলেন, ধৈর্য ধারণকারীকে আমি দুইটা বড় পুরস্কার দান করব, একটা দুনিয়া, একটা পরকালে। দুনিয়ার পুরস্কার হলো ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ ধৈর্য ধারণকারীর সাথী হয়ে যাব। আরো আস্তে করে বলেন। আখিরাতের পুরস্কার ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব।
বিনা হিসাবে জান্নাত। আমরা জান্নাত চাই তো ইনশাআল্লাহ। হিসাব দিয়া না হিসাব ছাড়া? কি বাহাদুরেরা কি বলেন, হিসাব দিয়া যাবেন না হিসাব ছাড়া? হিসাব দিয়া গেলে জাহান্নাম ছাড়া জান্নাত পাওয়া যাবে না। আল্লাহ আমাদের বিনা হিসাবে জান্নাত দান করেন। এজন্য বেশি বেশি জবান এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ। ও আল্লাহ, আমরা তোমার সন্তুষ্টি চাই, তোমার জান্নাত চাই। হাদিসে পাকে নবী বলেন, যেই উম্মত আল্লাহর কাছে দোয়া করে, হে মালিক তোমার সন্তুষ্টি চাই, তোমার জান্নাত চাই, জান্নাত আল্লাহকে নাকি বলতে থাকে, হে আল্লাহ যারা আমাকে চায় আমিও তাদের চাই। বেহেশত আজা কে আজারে না বাসদ, কাছে রাবা কাছে কারে না বাসদ। এই সাউন্ড কমলো কেন? কষ্ট হয় আপনাদের? আল্লাহ চাইলে হয়, বান্দা চাইলে হয় না। আল্লাহ সবাইকে কবুল করেন। পাঁচটা জিনিসের দ্বারা আল্লাহ পরীক্ষা করবেন। পাশ করার জন্য পুঁজি লাগবে, নাম কি? ধৈর্য। এই ধৈর্য আবার তিন প্রকার আছে। ধৈর্য আছে? আছে। কেউ বিড়ি টানার নেশা উঠে দৌড়, কি? আল্লাহ হেদায়াত দান করেন। এখানে বসার জন্য ধৈর্য লাগবে, আসার জন্য ধৈর্য না থাকলে সম্ভব না। যারা ধৈর্য ধারণ করে কষ্ট করে এখানে আসছেন আর বসছেন, মোনাজাত দিয়া কান্না করে দোয়া করে যাবেন। আল্লাহর ওয়াদা, ও ফেরেশতারা সাক্ষী থাক, আমি এদের জীবনের সব গুনাহ মাফ করে জান্নাতীদের খাতায় নাম উঠায় দিলাম। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। হর গরিদে নেক তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है। কয় জিনিসের দ্বারা পরীক্ষা বলেন না কেন? এক নম্বরে ভয়, দুই হলো ক্ষুধা। ভয়ের দ্বারা পরীক্ষা নিবেন আমার আল্লাহ।
ক্ষুধার মাধ্যমে আল্লাহ পরীক্ষা নিবেন। তিন নম্বরে মালের ঘাটতি, চার জানের ঘাটতি, পাঁচ ফলের ঘাটতির মাধ্যমে আল্লাহ পরীক্ষা নিবেন। ধৈর্য না থাকলে পাশ করা সম্ভব না। এই ধৈর্য আবার তিন প্রকার। মুসিবতের বেলায় ধৈর্য, এবাদতের বেলায় ধৈর্য, গুনাহের বেলায় ধৈর্য। একটা মুসিবত আসছে, কারণ আপনি অধৈর্য হয়ে আল্লাহরে গালাগালি শুরু করলেন। আল্লাহর কি চোখ নাই? খালি আমারই দেখে। এত বিপদ, তো নামাজ পড়ে লাভ কি, রোজা রেখে লাভ কি? আল্লাহরে এত ডাকি, বেনামাজির আল্লাহ ধরে না, আমারে কেন আল্লাহ ধরে? আল্লাহ না জানায় দিছে বেঈমানেরে আমি দুনিয়া জান্নাত বানায় দিলাম, যত শান্তি ওরা দুনিয়ায় করবে, আর মুমিনের একটু কষ্ট কর, আমি আল্লাহ তোদের জন্য অনন্তকালের ঠিকানা জান্নাত বানায় রাখছি। রহমতের নবী বলেন, আমি মুহাম্মদ দোয়া করলে উহুদ পাহাড় স্বর্ণ হয়ে যায়, কিন্তু না, আমি দোয়াটা উল্টা করেছি। হে মালিক, তুমি আমারে গরিবী হালাতে রাখিও, গরিবী হালাতে মরণ দিও, কিয়ামতের দিন গরিবদের সাথে আমার হাসর করাইও। রহমতের নবী বলেন, এরে গরিবেরা, ধৈর্য ধারণ করিও, বড় লোকের বাড়ি গাড়ি দেখা আফসোস করিস না। কিয়ামতের ময়দান আমি নবী বলে গেলাম, ওই টাকাওয়ালা বাড়িওয়ালার পাঁচশো বছর আগে তোরে আমার মাওলা জান্নাত দিয়ে দিবেন। বড় লোকের কত আগে জান্নাত? পাঁচশো বছর আগে। কোন গরিব? গাঞ্জাখোর? বহু গরিব আছে গাঞ্জা খায়, রিক্সা চালায় টাকা কামাই করে ক্যারাম বোর্ড খেলে, লুড্ডু খেলে, এরম বেয়াদব আছে না নাই? এই গরিব জান্নাতে যাবে? আল্লাহর রসুলের আদর্শ ফলো করে যেই গরিব চলবে, এমনও গরিব এই জমিনে আছে না নাই? না খাইয়া থাকে, তারপরও মসজিদের জামাত ছুটে না, আছে না নাই? যত বৃষ্টি হোক ভিজিয়া হলেও নামাজে হাজির। কত গরিব আছে রিক্সা চালায়, আজান হলে নামাজে দাঁড়ায় যায়। ভোর রাতে আমার মালিকের কাছে কান্না করে, হে মালিক, রহমতের দরজা খুলে দাও, যত বিপদে পড়ি না কেন তোমাকে যেন ভুলিয়া না যাই। তোমাকে ভুলে গেলে আমার দুনিয়াও শেষ। খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা, হে খোদা দয়াময় রব্বুল আলামিন।